সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর ব্যবসায় গণিত ও পরিসংখ্যান বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা আজকের এই ভিডিওতে ব্যবসায় গণিত অংশ থেকে আমরা সেট তত্ত্ব নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে পর্যায়ক্রমে আমরা প্রতিটি অধ্যায়ের উপর আলোচনা করব, তাই প্রতিটি অধ্যায়ের ক্লাসগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা উত্তর সহ সুপার সাজেশন নিতে চান এই পাঁচটি বিষয়ের তাদের জন্য তিনশো পাঁচ টাকা। আর আপনারা যারা যারা শুধু ব্যবসায় গণিত ও পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য সত্তর টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে এখানে পাঁচটি হবে, পাঁচটি বিষয় এবং ব্যবসায় গণিতের জন্য সত্তর টাকা দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা দামাদামি করবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকের এই ভিডিওতে ব্যবসায় গণিত পরিসংখ্যানের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আমাদের শর্ট সিলেবাসের যে প্রথম অধ্যায় রয়েছে, অধ্যায় এক সেট তত্ত্ব, এখান থেকে আমরা পর্যায়ক্রমে প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। প্রথমে রয়েছে সেট। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ। অন্যভাবে বাস্তব বা চিন্তা জগতের বস্তুর যে কোনো সুনির্ধারিত সংগ্রহকে সেট বলে। কোনো সেট গঠন করতে হলে যে শর্ত পূরণ করতে হয় তা হলো যে কোনো বস্তু সেটটির সদস্য কিনা তা কোনো দ্ব্যর্থতা ছাড়া নিরূপণ করা যাবে। জার্মান গণিতবিদ জর্জ জর্জ ক্যান্টর আঠারোশো পঁয়তাল্লিশ থেকে যিনি উনিশশো আঠারো সাল পর্যন্ত বেঁচে ছিলেন, তিনি সেট সম্পর্কে প্রথম ধারণা দেন। এখন আমরা দেখব ফাঁকা সেট কাকে বলে। অনেক সময় এরূপ সেট বিবেচনা করতে হয় যাতে কোনো উপাদান থাকে না। এরূপ সেটকে আমরা ফাঁকা সেট বলি। ফাঁকা সেটকে দুইটি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। ফাঁকা সেট সকল সেটের উপসেট। এরপর রয়েছে উপসেট। কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে সেই সেটের উপসেট বলে। অর্থাৎ যদি এ সেটের প্রত্যেক উপাদান বি সেটেরও উপাদান হয় তাহলে একে বি এর উপসেট বলা হয়। একে প্রতীকের সাহায্যে লেখা হয় এবং পড়া হয় এ বি এর উপসেট। এটি হচ্ছে উপসেটের চিহ্ন। সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ যার উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন এ সেটের মধ্যে রয়েছে এ সেটের মধ্যে রয়েছে one two three four five six seven eight nine, তাহলে এ এর সেটের উপাদান সংখ্যা হচ্ছে নয়টি। বি সেটের মধ্যে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কালো, লাল এর উপাদান সংখ্যা হচ্ছে সাতটি। এটি হচ্ছে অসীম সেট। এখন আমরা দেখব সসীম সেট কাকে বলে। যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়, অর্থাৎ যার উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, তাকে অসীম সেট বলা হয়। যেমন সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। সার্বিক সেট কাকে বলে? আর তার আগে আমি আপনাদের একটু জানিয়ে দিই, আজকে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানের যে সুপার সাজেশনটি সেটি কিন্তু চুয়াল্লিশ পৃষ্ঠার। তো অনেকেই বলবেন যে এটি চুয়াল্লিশ পৃষ্ঠার এত বড় সাজেশন কেন? তো আসলে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানে কিন্তু দুইটি বিষয় মিলে একটি বিষয় করা হয়েছে। এখানে ব্যবসায় গণিতও রয়েছে এবং ব্যবসায় পরিসংখ্যানও রয়েছে। তাই সমস্ত দুইটি বিষয় তুলে ধরতে হলে আমাদের একটু বেশি এখানে সময় দিতে হয়েছে, তাই এখানে কিন্তু চুয়াল্লিশ পেজ। তাই আপনারা যারা শুধুমাত্র গণিত ও পরিসংখ্যান, ব্যবসায় গণিত ও পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য সত্তর টাকা, আর আপনারা যারা এই পাঁচটি বিষয়ের সুপার সাজেশন নেবেন, এখানে পাস হবে, তাদের জন্য তিনশো পাঁচ টাকা। তা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা দেখব পরবর্তী যে প্রশ্নটি, সেটি হচ্ছে সার্বিক সেট কাকে বলে। গণিতে আলোচনাধীন সকল সেট কোনো নির্দিষ্ট সেটের উপসেট হয়ে থাকে। এক্ষেত্রে নির্দিষ্ট সেটকে আলোচনাধীন সকল সেটের সার্বিক সেট বলে। সার্বিক সেটকে সাধারণত ইউ দ্বারা প্রকাশ করা হয়। সার্বিক সেট সেট সেটের দুই প্রকার নিয়ম অনুসরণ করে একটি তালিকা পদ্ধতি, অন্যটি সেট গঠন পদ্ধতি। একে ইউনিভার্সাল সেট বলা হয়। সমতুল সেট, যে কোনো সেট এ ও বি এর মধ্যে যদি এক এক মিল, এ এখানে চিহ্ন বি বর্ণনা করা হয়, তবে এ ও বি কে সমতুল বা ইকুইলিব্রিয়ান্ট ইকুইভ্যালেন্ট সেট বলা হয়। এটি হচ্ছে সমতুল সেটের চিহ্ন। সূচক সেট, শক্তি সেট বা পাওয়ার সেট, এই তিনটি নাম কিন্তু একই সেটের সংজ্ঞা। সেটি হচ্ছে কোনো সেটের উপসেটগুলোকে উপসেট সমূহের সেটকে ওই সেটের শক্তি সেট বা পাওয়ার সেট বলা হয়। কোনো সেট এ এর পাওয়ার সেটকে পি এ দ্বারা প্রকাশ করা হয়, পি সমান সমান পাওয়ার। এখন হচ্ছে ভ্যান চিত্র কাকে বলে। সেট, উপসেট ও সেটের বিভিন্ন সংগঠন ব্যাখ্যা করার জন্য ভ্যান যে চিত্রের উপস্থাপন করেন তাই ভ্যানের চিত্র নামে পরিচিত।
আয়তক্ষেত্রের সাহায্যে সার্বিক সার্বিক সেট ও বৃত্তের সাহায্যে তার সকল উপসেট এবং সেটের বিভিন্ন সংগঠন প্রক্রিয়া ভেনচিত্রের মাধ্যমে দেখানো হয়। দুই বা ততোধিক সেটের মধ্যে সম্পর্ক যে চিত্রের সাহায্যে দেখানো হয় তাইকে ওই চিত্রকে ভেনচিত্র বলা হয়। তো এখানে আমরা নয়টি অ্যান্সার পড়লাম। তো এখন আমরা দেখব এই যে অধ্যায় রয়েছে সেট তত্ত্ব, এখান থেকে গণিতের অংশ। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে প্রথম অধ্যায় থেকে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই এখান থেকে একটি প্রশ্ন কমন আসবে। এবং গণিতের ক্ষেত্রে আমি একটু আপনাদের বলি, গণিতের ক্ষেত্রে কিন্তু হুবহু কমন আসবে না, গণিতের ক্ষেত্রে নিয়মের মধ্যে কমন আসবে। তো আমরা এখান থেকে একটি প্রশ্ন আলোচনা করি, যেমন এ সেটে রয়েছে এক দুই তিন এবং বি সেটে রয়েছে পি কিউ এবং সি সেটে রয়েছে দুই তিন ছয়। এখানে এ ইউনিয়ন ইউনিভার্সাল সি এবং এ এবং বি হচ্ছে ইন্টারসেকশন বি। তাহলে এটি আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা এইটুকু নির্ণয় করব এ ইউনিয়ন সি, অর্থাৎ এ এবং সি এর মধ্যে যেগুলো রয়েছে আর তার সবগুলোই কিন্তু এখানে আসবে। অর্থাৎ এ সেটের মধ্যে রয়েছে এক দুই তিন এবং সি সেটের মধ্যে রয়েছে দুই তিন চার, তাহলে এক দুই তিন দুঃখিত সি সেটের মধ্যে রয়েছে দুই তিন ছয়, তাহলে এক দুই তিন ছয়, অর্থাৎ সবগুলো উপাদানে কিন্তু যখন এই ইউনিয়ন থাকবে তখন কিন্তু ইউনিভার্সাল সেটের মধ্যে আসবে। আর যখন এরকম চিহ্ন থাকবে ইন্টারসেকশন, সেখানে কিন্তু এ সেটের মধ্যে রয়েছে এক দুই তিন এবং বি সেটের মধ্যে রয়েছে পি কিউ, অর্থাৎ এই দুটির মধ্যে কমন থাকবে, যেহেতু এখানে কোনো কমন নেই তাই এখানে ফাঁকা সেট। তাহলে এখানে A union C union A intersection B সমান সমান এখানে রয়েছে, আমরা এটির মান পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় এবং এটির মান পেয়েছি এখানে হচ্ছে ফাঁকা সেট। যেহেতু এটি হচ্ছে এটি মানে হচ্ছে কমন, তাহলে এক দুই তিন এবং ছয় এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আসলে এখন আপনাদের পরীক্ষার আগের সময়, এখন এরকমভাবে বোঝানো যাবে না, তো আমি এখানে কিছু অঙ্ক দিয়ে দিচ্ছি, সেই অঙ্কগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এক নাম্বার অঙ্কটি অবশ্যই আপনারা করবেন, এই নিয়মের মধ্যে আসবে। বি নাম্বার এই নিয়মের মধ্যে আসবে। এবং আরেকটি অঙ্ক এখানে রয়েছে, যদি এ সমান সমান তিন ছয় এবং বি সমান সমান ছয় আট হয় তবে দেখাও যে power set A intersection power set B সমান সমান এত। তো এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত, এরকম কিছু আসতে পারে। আরেকটি অঙ্ক রয়েছে চারটি, চার নাম্বার। আরেকটি অঙ্ক আমরা এই অঙ্কটি রেখেছি পাঁচ নাম্বার। আরেকটি পাওয়ার সেটের অঙ্ক আমরা এখানে রেখেছি ছয় নাম্বার।
তো এই ছয়টি অঙ্ক যদি আপনারা, সাতটি অঙ্ক যদি আপনারা করতে পারেন, এখান থেকে অবশ্যই অঙ্ক কমন পাবেন এই অধ্যায় থেকে। আর থিওরি অংশ যারা পড়বেন তারা তো অবশ্যই কমন পাবেনই। আর যারা সুপার সাজেশনগুলো নিতে চান এই চুয়াল্লিশ পৃষ্ঠার, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিয়ে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। এর জন্য ব্যবসা গণিত পরিসংখ্যানের জন্য সত্তর টাকা, আর যারা এই পাঁচটি নেবেন তাদের জন্য তিনশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আমরা যে অধ্যায় রয়েছে বিন্যাস ও সমাবেশ, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং সেই সাথে কিছু গাণিতিক সমস্যা নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।